সালামু আলাইকুম আমার সকল দেশবাসী, প্রিয় দেশবাসীরা, যাদের বন্যা কবলিত, বন্যা আক্রান্ত হয়েছেন, যারা যাদের ঘরের মোটর ডুবে গেছে পানিতে, তারা আপনারা খুব সহজে এত বেশি মোটর, সাধারণত মোটর যদি পানিতে ডুবে যায়, ডুবে পুরো ডুবে গেলেও যদি মোটর চালু না করেন তাহলে কোনো সমস্যা হবে না। ওয়াশ করি, ভালো করে ওয়াশ করি। ওয়াশ করতে হবে কি, প্রথমে পিছনের কভারটা থাকে, এটা খুল এটা খুলে ফেলবেন। এটা খুলে পাম্পের সাইডে এটা খোলার দরকার নাই, এখানে সাইডটা তিনটা হোক সাইডটা হোক নাট নাট থাকে, বল্টু থাকে, বল্টুগুলো খুলে পাম্পের সাইডটা খুলে টেনে বের করবেন। ভিতর থেকে শেপটা বের করলে ভিতরে যদি কাদা মাটি থাকে, ময়লা আবর্জনা থাকে, পানি থাকে, এগুলো ভালো করে শুকিয়ে একটু থিনার দিয়ে হোক, পেট্রোল দিয়ে হোক, ভালো করে একটু মুছি মাছি দিই, যদি রোদে দিয়ে রাখেন কিছুক্ষণ, তাহলে আর কোনো সমস্যা হবে না। মিকারের কাছে নেওয়ার কোনো প্রয়োজন না, কারণ এখন মিকারের দাম তোলা তোলা হয়ে যাবে, এর চাহিদা অনেক বাড়ি যায়, অনেক ভিড় হবে। আপনি দিয়ে আসবেন, এক সপ্তাহ পরে দিব, পাঁচ দিন পরে দিব, মানে আপনাদেরকে বলি এটা এটা খারাপ হয়েছে, এটা খারাপ হয়েছে, এগুলো বলে আসলে কিছু খারাপ কিছু খারাপ হবে না। মোটর যদি পানিতে পুরো ডুবিয়ে যায় কিছু খারাপ হবে না, যদি আপনি চালু না করেন ওয়াশ করার আগে। ওকে, তো আপনি ফাঁকাটা খুলবেন, ফাঁকাটা খুলবেন, খুলে এখানে এখানে যে তিনটা চারটা নাট বল্টু থাকে, এগুলো এগুলো খুলে এই পাম্পের পুরো সাইডটা চলে আসবে, ভিতর থেকে শেপটা বের হয়ে চলে আসবে। তো খুলে একটু বেয়ারিংগুলো একটু ঘুরে ঘাড়ে দেখবেন, যদি বেয়ারিং যদি ফানি লাগে, বেয়ারিং সাধারণত নষ্ট হয়ে যায়, হওয়ার সময় পরবর্তীতে বেয়ারিং আওয়াজ করবে, জাম হয়ে যাবো। তো বেয়ারিংটা যদি বেয়ারিং ফাল্টানো লাগে আর কি, নাহলে তাহলে অসুবিধা নাই, তাও কোনো সমস্যা নেই। বেয়ারিংটা একটু মুছি মাছি বা একটু তেল তুল দিয়ে একটু ঘুরে গাড়ে, আবার মুছি আবার তেল দিয়ে একটু ঘুরে গাড়ে ফিটিং করে দিলে ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে না। কিছুক্ষণ রোদে রাখি শুকাবেন ভালো করে, বাস এই এতটুকুই। আপনার মিকার কাছে যাওয়ার যাওয়ার দরকার নেই, কারোর কাছে যাওয়ার দরকার নেই। ঘরে নারী মেয়ে হোক মহিলা হোক পুরো সবাই এই কাজটা করতে পারবেন। তো এখন এমনিতে আল্লাহ পাক ফাঁকি দুর্যোগের মাঝে মানুষের অনেক ক্ষয়ক্ষতি, অনেক আর্থিক, আপনাদের আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে আমার ভাইরাল হওয়ার জন্য না, মানুষের আর্থিক ক্ষয়ক্ষতি থেকে একটু যাতে আমি বাঁচাইতে পারি এই উদ্দেশ্যে আমি ভিডিওটা বানানো। তো যত বেশি সম্ভব হয় আপনারা শেয়ার করবেন, বিনিময় আল্লাহর কাছে বিনিময় হওয়ার আশা ইনশাআল্লাহ। আপনার রসুল্লাহ যদি আপনার শেয়ারের মাধ্যমে এই ভিডিওটা অন্য কেউ দেখে একটু উপকৃত হয়, অবশ্যই আপনি নেকি পাবেন, আখিরাতে এটা বিনিময় পাবেন যদি আপনার নিয়তের উপর নির্ভর করবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, কারণ সকল প্রত্যেক কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। যত বেশি পারেন ভিডিওটা শেয়ার করবেন ইনশাআল্লাহ। ওকে।